আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিকের সাথে ঘন ঘন কথা বলেন তুর পাহাড়ে দাঁড়ায়া। আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন, পথিমধ্যে একজন মানুষের কান্নার আওয়াজ শুনতে পাইলেন। মানুষ যেইভাবে কান্দে, আমরা যেমন হাউমাউ করে কান্দি, ফুফায় ফুফায় কান্দি, এইভাবে কাঁদতেছি। কোনো মানুষ মানুষ যখন আত্মীয় স্বজন মারা যায় তখন যেইভাবে কান্দে, প্রচণ্ড আঘাত পাইলে যেমন কান্দে, এমন কান্নার আওয়াজ শুনতে পাইলেন। পাহাড়িয়া অঞ্চল, চতুর্দিকে তাকায় দেখে কোনো মানুষ দেখা যায় না। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু কাছে যায় দেখলেন এটা কোনো মানুষ নয়, পাথরের ভেতর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুসা পয়গম্বর জানতে চাইলেন, হ্যাঁ পাথর, তুমি কেন কান্দ? পাথরের ভেতর থেকে আওয়াজ আসে, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, জাহান্নামের আযাবের ভয়ে আমি কান্দি, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আর জিন আর পাথর দ্বারা জাহান্নামটা পরিপূর্ণ করবে। আমি পাথর জাহান্নামের আগুন সইতে পারবো না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া ও আখেরাতে আমাকে কাঁদায় না। পাথর ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, একটা লোহার মধ্যে যখন আগুন লাগে লোহাটা গলে যায়, বিল্ডিংয়ে যখন আগুন লাগে বিল্ডিংটা ছাই হয়ে যায়। আমি একটা পাথর, আমাকেও যখন জাহান্নামের আগুনে জ্বালানো হবে আমিও তো ছাই হয়ে যাব। হ্যাঁ মুসা পয়গম্বর, জাহান্নামের আযাবের ভয়ে আমি কাঁদতেছিলাম। মুসা পয়গম্বর মালিকের কাছে পাথরের ব্যাপারে বললে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলে আল্লাহ জানায়া দিলেন, হে মুসা, যাবার সময় এই পাথরটাকে জানায়া দিও, আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন তার জন্য মাফ করে দিলাম। মুসা আলাইহিস সালাম চলে গেলেন। পরবর্তীতে আবার আরেকদিন কান্নার আওয়াজ শুনতে পাইলেন। জিজ্ঞেস করে, হ্যাঁ পাথর, কেন তুমি কান্দ?
কি হয়েছে তোমার? ওই দিন তো আল্লাহর কাছে মাফ নিয়ে দিলাম, আল্লাহ তোমার জন্য জাহান্নাম মাফ করে দিয়েছে, এরপরও কেন তুমি কাঁদতেছ? পাথর ডাক দিয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, এই কান্নার কারণে মহান আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন, তাই যতদিন দুনিয়াতে থাকবো ততদিন শুধু কান্না করে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এতদিন কাঁদছিলাম জাহান্নামের আযাবের ভয়ে, আর এখন কাঁদতেছি শুকরিয়া আদায় করার জন্য। হে মানুষ, আমরা বড় নিমক হারাম, খানা খাই, খানা খাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করি না। এ আল্লাহর বান্দা বান্দিরা, খাবার খাওয়ার পরে, হালাল কামাই খাওয়ার পরে যখন আল্লাহর শুকরিয়া আদায় করবেন, খাবার খাওয়ার সময় যখন বিসমিল্লাহ বলে খানা খাবো, খাবার শেষ হওয়ার পরে যখন শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা এই খাবারের হিসাব মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কবরের মধ্যে ফেরেশতা জিজ্ঞেস করবে, মার রব্বুকা, আমাদের রব হলেন আল্লাহ। নামাজি বান্দা প্রত্যেক নামাজের মধ্যেই তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি রব্বুল আলামিন। এখানে রবের আলোচনা জোরে কোন আছে না নাই? সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাইলাম, সূরা মিলায়া আল্লাহু আকবার বলে যখন রুকুতে গেলাম, তিনবার পাঁচবার অথবা সাতবার বলা সুন্নাত, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এখানে রবের আলোচনা জোরে কোন আছে না নাই? সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াইলাম, রব্বানা লাকাল হামদ, এখানে রব আসেনি। আল্লাহু আকবার বলে সাজদায় গেলাম, সেখানেও রবের আলোচনা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, এখানে রব আছে না নাই? আল্লাহর যেই বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, আল্লাহর হাবিব বলেন, কবরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে মার রব্বুকা, এই প্রশ্নের জবাবগুলো আল্লাহ সহজ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জিকিরটা বেশি বেশি করব, আলহামদুলিল্লাহ, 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 সমস্ত প্রশংসা কার? قال سيدنا رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله وأفضل الدعاء الحمد لله। পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ, আর সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। এই জিকিরটা শিখাইবার জন্য মহান আল্লাহ তাআলা লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর জমিনে পাঠিয়েছেন। আউয়ালুল আম্বিয়া আদম, বাবা আদম আলাইহিস সালাম মানুষের ময়দানে একটাই দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা পয়গম্বর মানুষের ময়দানে একটাই কালিমার দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা পয়গম্বর একই কালিমার দাওয়াত দিয়েছেন। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনিও দাওয়াত দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আর আল্লাহর পথে যারা দাওয়াত দিবে এর চাইতে ভালো কোনো কাজ নাই, এটা সর্বোত্তম কাজ। সুবহানাল্লাহ। এই সনদ আমি দেইনি, আল্লাহ কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّنْ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ। মোহাব্বত জোরে আল্লাহু আকবার। আরে মুসলমান, শয়তান তো আমারে ভয় পায় না, শয়তান নামাজিরে ডরায় না, হাজি গাজি ভয় পায় না, পাগড়িওয়ালা দেখলেই শয়তান ভয় পায় না। কিন্তু যখন আল্লাহু আকবারের আওয়াজ হয় তখন শয়তান ভয়ে পালায়, ঠিক না বেঠিক? এই জন্য দেখবেন আমাদের দেশেরও কিছু নাস্তিক মার্কা মানুষ আছে যারা আল্লাহু আকবরের আওয়াজটা শুনলে তাদের শরীর চুলকায়, আছে না নাই? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, ঠিক না বে ঠিক? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। জোরে আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের দ্বারা এই ভালো কাজটা করিয়েছেন। শুধু ব্যবধান ছিল আদম নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম পয়গম্বরের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালামের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। আর শেষ নবীর উম্মত তথা আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোনো মাবুদ নেই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। আম্বিয়া আলাইহিমুস সালাম নিজের মন গড়া কালিমার দাওয়াত দেয় নাই, আসমান থেকে আল্লাহ কিতাব দিয়েছেন। লক্ষাধিক নবী রাসূল পয়গম্বরকে আল্লাহ তাআলা একশত চারখানা কিতাব দিছেন। সুবহানাল্লাহ বলেন।
বাইরের মানুষ বলেন একটু মেহরবানি করে বলেন,
বাহিরে যারা আছেন খুব দ্রুত চলে আসি, খুব অতি অল্প সময়ের ভিতরেই আজকের প্রধান মেহমান আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব স্টেজে চলে আসবেন খুব অল্প সময়ের ভিতরে।
অনেক মানুষ বাইরে।
এত তাড়াতাড়ি যে স্টেজে আসবেন কেউ ভাববেনও না। পরে বাড়ি থেকে যদি মনে করেন যে নয়টার সময় রওনা দেই, হুজুরে দশটার সময় বইব মনে হয়, আইয়া দেখবেন হুজুরের ওয়াজ শেষ। কেওডালা এমন হয়েছে গত বছর গত বছর বা আগের বছরে এক মাহফিলে হুজুরে আসছে, আমি বয়ানে বসছি, আপনি হুজুর মাইক ছেড়ে দিছি, তো হুজুরে বয়ান করছে, ঘড়ি ধরা মনে হয় পনেরো পনেরো মিনিট বা সতেরো মিনিট বয়ান করে হুজুর চলে গেছে। পরে ওই এলাকার এক নেতা বলতেছে যে হুজুরের বয়ান শুরু হয়েছে, তা আমিও মাহফিলে যাওয়ার জন্য রেডি হয়েছি, রেডি হইয়া বিল্ডিং থেকে নাইমা রাস্তায় আইসি, আয়া দিয়ে ওয়াখির দাওয়ানা। এই জন্য যারা দূরে আছেন ভাবতেছেন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবরে দেখতে যামু, খাইয়া দায়া একটু আধা ঘন্টা রেস্ট নিয়ে দশটা বাজে গেলে আর কি, আয়া দেখবেন ওয়াজ শেষ। এই জন্য বাহিরে যারা আছেন খুব দ্রুত চলে আসেন। নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একশত চারখানা কিতাবের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ কিতাব হলো মাত্র চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আর এই চারখানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো আল কোরআন। মহান আল্লাহ রাব্বুল আলামিন একশত চারখানা কিতাবের মধ্যে একশত তিনটা কিতাব কোরআনুল কারীমের ভিতরে সংক্ষিপ্ত আকারে ঢুকায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ যদি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে, সে যেন আসমানি একশো চারটা কিতাব তেলাওয়াত করলো। সুবহানাল্লাহ জোরে কন। আসমানি কিতাবগুলো এইভাবে নাজিল হয়েছে ভাইয়েরা আমার। তাওরাত শরীফটা মহান আল্লাহ তাআলা আসমান থেকে বাইন্ডিং করে কাগজ আকারে বই আকারে পাঠায়া দিলেন।
জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাঠায়া দিলেন। জিব্রাইল আমিন মুসা পয়গম্বরের কাছে কিতাবখানা পৌঁছায়া বলে, হে মুসা কালিমুল্লাহ, নেন আপনাকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন তাওরাত শরীফ, পৃষ্ঠা উল্টায় উল্টায় উম্মতদেরকে বাণীগুলো শোনায়া দেন, বিধানগুলো শোনায়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন জাবুর কিতাব নাজিল করেছেন, আসমান থেকে কিতাব আকারে পাঠায়া দিলেন। জিব্রাইল আমিন জাবুর কিতাবটা হযরত দাউদ পয়গম্বরের কাছে পৌঁছায়া দিয়া বলে দিলেন, পৃষ্ঠা উল্টায় উল্টায় আপনার উম্মতদেরকে বিধানগুলো শোনায়া দেন। আল্লাহ তাআলা কিতাব আকারে বাইন্ডিং করে ইনজিল শরীফটাও পাঠায়া দিলেন, ঈসা আলাইহিস সালামের কাছে জিব্রাইল আমিনের মাধ্যমে পৌঁছায়া দিলেন। কিন্তু কোরআনুল কারীম আসমান থেকে সরাসরি কিতাব আকারে আল্লাহ দেন নাই। আল্লাহ তাআলা তেইশ বছরের নবুয়তের জিন্দেগিতে এক আয়াত, দুই আয়াত, এক সূরা, দুই সূরা, এক রুকু, দুই রুকু, এমন করে করে আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআন পয়গম্বরের সিনার মধ্যে নাজিল করে দিয়েছেন। হযরত জিব্রাইল আমিন আল্লাহর হাবিবের কাছে গমনাগমন করেছেন চব্বিশ হাজার বার। না সুবহানাল্লাহ কয়েন না, আর জোরে কন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের বয়স যখন পঁয়ত্রিশ বছর, ভাইয়েরা আমার, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও তো নবুয়তি পায় নাই। তার স্বীয় স্বামী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে জিজ্ঞেস করলেন, এ আমার স্বামী গো, আমি ভেবেছিলাম আপনি বুঝি অন্য মহিলার প্রতি লোভ আছে, ভেবেছিলাম আমি একজন চল্লিশ বছরের মহিলা, তাই বুঝি আপনার মন খারাপ। বহু পরীক্ষা করে দেখলাম না, এই জন্য আপনার মন খারাপ না, কাহারও প্রতি আপনার কোনো লোভ নাই। ভেবেছিলাম ধন সম্পদের প্রতি বুঝি আপনার লোভ আছে, এটা পরীক্ষা করেও দেখলাম আপনাকে যা টাকা দেই, বেতন দেই, সবগুলো আপনি গরিব মিসকিনদের কাছে বিলায়া দেন, জরুরি কিছু টাকা রেখা বাকিগুলো আপনি দান করে দেন। ও আমার প্রাণের স্বামী গো, কিন্তু মাঝে মাঝে দেখি একা একা আসমানের দিকে তাকায় তাকায় কি যেন গবেষণা করেন। রহমাতুল্লিল আলামিন পঁয়ত্রিশ বছর বয়সে আম্মা জান খাদিজাকে ডাক দিয়া বলে, হে খাদিজা, আরবের মানুষগুলো অনেক খারাপ হয়ে গেছে, আমি যদি রবের তালাশে খুঁজে বের হয়ে যায়, আমি যদি আমার রবকে পাইতাম, আমার মালিককে পেয়ে যাইতাম, তাহলে আমি মানুষগুলোকে দাওয়াত দিতাম, ভালো করার চেষ্টা করতাম। আমার মন চায় ওই যে একটা পাহাড় দেখা যায়, আড়াই হাজার ফুট উঁচা পাহাড়, জাবালে নূর, গারে হেরা যাকে বলা হয়, ওই আড়াই হাজার ফুট উঁচা উপরে উঠা সেখানে একা একা মালিকের ধ্যান মগ্ন অবস্থায় সময় কাটাইতে মন চায়। যেরকম সুবহানাল্লাহ।
আম্মাজান খাদিজা বলেন, আপনি চলে যান, অসুবিধা নাই, সন্তানের ব্যাপারে কোনো পেরেশান হবেন না, দুনিয়ার ব্যাপারে আপনার কোনো চিন্তাই করতে হবে না, কোনো ফিকির করতে হবে না, ঘর কেমনে চলবে, সংসার কেমনে চলবে সেই চিন্তা আপনার করা লাগবে না। যা কিছু করার আমার উপরে, আমার ঘাড়ে চাপায়া দেন, আমি সব দায়িত্ব পালন করব। দু জাহানের সরদার পাহাড়ের উপরে ঈশা ধ্যানমগ্ন অবস্থায় সময় কাটায়া দেয়। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানগুলোরে খাবার খাওয়ায়া প্লেট সামনে নিয়ে বসছে, নিজেও খাবার খাবে। এই মুহূর্তে মনে পড়ে গেল, হায় রে, এমন ভালো মানুষটা পাহাড়ের উপরে না খেয়ে বসে আছে, আর তার স্ত্রী হয়ে আমি খাদিজা একা একা কেমনে খানা খাবো? আড়াই হাজার ফুট উপরে উইঠা উইঠা আল্লাহর হাবিবের জন্য খাবারের ব্যবস্থা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। বয়স বাড়তে বাড়তে আল্লাহর হাবিবের বয়স যখন প্রায় চল্লিশের কাছাকাছি চলে আসছে, ভাইয়েরা আমার, জিব্রাইল আমিনের আগমন ঘটে গেল। সেই আড়াই হাজার ফুট উঁচা পাহাড়, আমাদের মতো ইয়ং ম্যানরাও প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে সেখানে উঠতে। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের কাছে আইসা জিব্রাইল আমিন বলে, ইকরা। পয়গম্বর জবাব দিলেন, মা আনা বিকারিন। আবার জিজ্ঞেস করলেন, আবার পড়তে বললে একই জবাব দিলেন, আমি পড়তে জানি না, অথবা আমি পড়ব না, তুমি একটা পড়া বলতে পারবা আর আমি সেটা পড়ব, এটা আমি কিন্তু সেই মানুষ নই। এক পর্যায়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের বুকের সাথে বুকটা মিলাইলেন, সিনার সাথে সিনা লাগায় একটু মৃদু চাপ মারলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের সিনার ভিতরে যত ইলম ছিল সবগুলো ইলম ফুটো স্টেট করে আল্লাহর হাবিবের সিনার ভিতরে আল্লাহ উঠায়া দিয়েছেন। এবার জিব্রাইল আমিন পড়তেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। রবের নাম শোনা মাত্রই আল্লাহর হাবিব নিজেও পড়তে আরম্ভ করে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের মাধ্যমে যেহেতু কোরআনুল কারীমের আমানতটা নাজিল করেছেন, তাই জিব্রাইলের নাম হয়ে গেছে আল আমিন। নাযালা বিহির রূহুল আমিন। মহান আল্লাহ তাআলা জিব্রাইলের নাম রেখেছেন আল আমিন।
যেই শহরে আল্লাহ সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করেছেন, যেই শহরে এমন একটা ঘর আছে যে ঘরের দিকে তাকায়া থাকলো আমল নামায় সওয়াব লেখা হয়। এমন একটা ঘর যেই ঘর সামনে রাইখা এক রাকাত নামাজ আদায় করলে অন্যত্র এক লক্ষ রাকাতের সওয়াব লেখা হয়ে যায়। এমন একটা ঘর যেখানে আছে, যেখানে আল্লাহ সাহেব কোরআন আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন, সেই এলাকা, সেই মক্কাতুল মুকাররমার নামটাও আল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। জিব্রাইলের নাম হয়ে গেল আল আমিন, মক্কাতুল মুকাররমার নামটাও হয়ে গেল আল আমিন। যে হাবিবের কাছে আল্লাহ কোরআনের আমানত অবতীর্ণ করেছেন, সে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাও আল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মদ জগত উজালা, ইয়া মুহাম্মদ জগত উজালা, কমলিওয়ালা তোমারি নাম, মদিনাওয়ালা তোমারি নাম। এই পৃথিবীর নামে ঢঙ্কা, এই পৃথিবীর নামে ঢঙ্কা, সবারই সেরা তোমারি নাম, কৌসরওয়ালা তোমারি নাম। লৌহে মাহফুজে আছে যে লেখা, লৌহে মাহফুজে আছে যে লেখা, মিমেরি দ্বারা তোমারি নাম, আলামিন উপাধি তোমারি নাম। লা ইলাহা
আসে আপনি কালেকশন করে বললাম হ্যাঁ।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে কোরআনুল কারীম নাজিল করেছেন।
জিব্রাইল দামি হয়ে গেছে, জিব্রাইলের নাম আল আমিন। মক্কাতুল মুকাররমায় সর্বপ্রথম আল্লাহ কোরআন নাজিল করেছেন, মক্কার নামটাও আল আমিন। যে হাবিবের কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন সেই হাবিবের নামটাও আল আমিন। কিয়ামত পর্যন্ত সিনাটাকে লৌহে মাহফুজ বানায়া যারা কোরআন সংরক্ষণ রাখবে তাদের নামটাও আল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনের অনেক ওজন, যেই ওজন আসমান সহ্য করতে পারে না, যে ওজনটা জমিন সইতে পারে না। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা وأشفقن منها وحملها الإنسان। আসমান গ্রহণ করতে রাজি হয় নাই, জমিনকে বলেছেন জমিন গ্রহণ করতে রাজি হয় নাই, পাহাড়কে বলেছেন পাহাড় গ্রহণ করতে রাজি হয় নাই। এই দুর্বল মানুষকে আল্লাহ কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব দিয়েছেন। এই কোরআন আমরা মানুষ গ্রহণ করেছি, মানুষের দামটাও বেড়ে গেছে। এই মানুষের ভয় হতে পারে, চিন্তা হতে পারে, যে কোরআন আসমান গ্রহণ করতে পারে নাই, জমিন গ্রহণ করতে পারে নাই, পাহাড় গ্রহণ করতে রাজি হয় নাই, আমরা দুর্বল মানুষ এই কোরআনের ওজন কেমনে সইব, এই কোরআনের হেফাজত কিভাবে করব? তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে জানায়া দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা জানায়া দিলেন, হে মানুষ, তোমাদের ভয় হতে পারে, চিন্তা হতে পারে, যে কোরআন আসমান গ্রহণ করে নাই, আমরা কেমনে এর দায়িত্ব পালন করব? হে মানুষ, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, পেরেশানি হবার কোনো কারণ নাই। আমি আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করেছি এবং এর হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ আমার কুদরতি হাতে গ্রহণ করে নিলাম। এই কোরআনের হেফাজতের জন্য মানুষ কষ্ট করেছেন। সাহাবাই কেরাম নিজের জানটাও বিলায়া দিছেন, মালও বিলায়া দিছেন, নিজের জীবন পর্যন্ত কোরআন প্রতিষ্ঠার জন্য বিলায়া দিছেন। ভাইয়ারা আমার, এক নম্বরের কথা হলো আমাদের সন্তানগুলোরে আলেম বানানো। কোন আলেমান আল্লাহর হাবিব বলেন, তুমি নিজে আলেম হও।
যদি নিজে আলেম না হতে পারো তাহলে তোমার সন্তানগুলোর আলেম বানাও। কারণ আমার আপনার সন্তান যদি আলেম হয়, আমার আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়, তাহলে পিতা মাতার দাম জোরে কোন আছে না নাই? আমার শায়েখ এই সোনার গায়ের কৃতি সন্তান আল্লামা মুফতি হাতেম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া বুখারীর দর্সে মাঝে মাঝে বলতেন যে একজন হাফেজ, কোরআনের আমানতওয়ালা একজন হাফেজ হাসরের দিন দাগি আসামি, ফাঁসির আসামি, যাদের নামে জাহান্নাম লিখা হয়ে গেছে, এমন দশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একজন হাফেজের যদি এমন দাম হয়, আর একজন আলেম কোনো সংখ্যা নাই, অসংখ্য অগণিত মানুষকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার মতো অনুমতি পাবে। হাফেজের দাম আছে, আলেমের দাম আছে। ভাইয়েরা আমার, আপনি আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার জানাজার ইমামতি করবে আমার সন্তান। যার সন্তান বাবার লাশ সামনে রাইখা নামাজে দাঁড়ায়, সে বাবা কত ভাগ্যবান বাবা। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ইমাম সাহেব জানাজা পড়ালে চোখের পানি আসতেও পারে, নাও আসতে পারে। আমি আপনার বাবার জানাজা পড়াইলে চোখে পানি আসতেও পারে, নাও আসতে পারে। কিন্তু যেই লাশটা সামনে দাঁড় করায় রাখা হয়েছে, শোয়ানো হয়েছে, ওনার সন্তান যদি নামাজে দাঁড়ায়, একশো পার্সেন্ট গ্যারান্টি অবশ্যই তার অন্তর থেকে কান্না চলে আসবে। দুজাহানের সর্দার বলেন, তোমার সন্তান জানাজার ইমামতি করে তোমাকে দাফন করবে, সবাই চলে আসলো, তোমার সন্তান কিন্তু আসবে না। তোমার সন্তান কবরস্থানের পাশে দাঁড়ায় যখন দোয়া করবে, কোরআনের আয়াত পড়ে পড়ে, কোরআন শরীফ পড়ে, সূরা ফাতিহা পড়ে, ইখলাস পড়ে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চোখের পানি নাকের ডগায় পৌঁছবার আগে আল্লাহ তাআলা তোমার কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। তাহলে আমাদের সন্তান আলেম হাফেজ বানানোর দরকার আছে না নাই?
নিজে আলেম হতে পারেন নাই, সন্তানকে বানান, সন্তানকে পারেন নাই, নাতি নাতনিকে বানান, তাও পারেন নাই, মাদ্রাসায় মাঝে মাঝে যাবেন, ছাত্রদের চেহারার দিকে তাকাবেন, মাদ্রাসার মসজিদে নামাজ পড়বেন, মাদ্রাসার ছাত্রদের মোহাব্বত করবেন। টাকা দিতে পারেন নাই, দরকার নাই, মোহাব্বত করেন। এই যে আলেমকে মোহাব্বত করলেন, এই উসিলায় আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দিবে। আর যার তৌফিক আছে মাদ্রাসার সাথে অর্থনৈতিক সহযোগিতা করবেন। আপনি একজন শিল্পপতি মানুষ, পয়সাওয়ালা মানুষ, আপনি যদি গরিব মিসকিনকে টাকা দেন সওয়াব হবে। তবে একজন গরিব এতিম মাদ্রাসার ছাত্রকে যদি টাকা দেন তাহলে দুইভাবে সওয়াব পাবেন। একটা হলো গরিবকে দান করলেন, সেই সওয়াব হবে। আরেকটা হলো কোরআনের হেফাজত করেনওয়ালা হাফেজে কোরআনের সহযোগিতা করলেন, তাই কোরআনুল কারীমের সওয়াব আপনি পেয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি সাধারণ গরিবকে দান করলে যা সওয়াব, মাদ্রাসার এতিম ছাত্রদের দান করলে অনেক অনেক গুণ বেশি সওয়াব। গরিবকেও দেবেন, মাদ্রাসায়ও দেবেন। এই মাদ্রাসাটা আমি অনেক আগে একবার আসছিলাম, মাদ্রাসার অফিসে বৈশা মোতায়েম সাহেবের লগে অনেক কথাবার্তাও বলছি। তো মোতায়েম সাহেব হুজুরের বাড়িতেও গেছিলাম আমি, বিবাড়িয়া ভাদুঘর পার হয়ে আরো ভিতরে। তো ভাইয়েরা আমার, আল্লামা জুনায়েদ হালি হাবিব জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া অল্প সময়ের ভিতরে স্টেজে চলে আসবেন। হুজুরে আসার আগে অল্প সময়ে কেউ আসেননি যে হুজুর আমি মাদ্রাসার জন্য একটা হাজার টাকা দিমু, দশটা হাজার টাকা দিমু, যে যা পারেন নগদ বা বাকি, হুজুরে আসা পর্যন্ত কেউ আসেন।